আমার জন্মদিনে গিফট দেবে?
2500 টাকার একটা জিনিস।
দিতে চাও কি?
ওর তো হয়ে গেছে, ও কেন দিতে যাবে?
তোর কি হয়েছে রে?
ও আমার কিছু হ্যাঁ,
দিতে চাও কি কিছু?
এটাও এরকম এরকম করে চলে।
জন্মদিনের কেনাটা কিনে দে আমাকে কিছু একটা, মানে যেটা পাওনা রয়েছে আমার।
জন্মদিনের কেনাটা কিনে দেব।
না, এটা পছন্দ না আমার। আমার বাজেট হচ্ছে 6000 টাকা, মানে তোর কাছ থেকে আমি আদায় করব। তো 6000 টাকার মধ্যে কিছু একটা কিনে দে আমাকে।
আমার জন্মদিনে দিয়েছিলি হচ্ছে 2500 টাকার একটা জিনিস।
আমার জন্মদিনে গিফট দেবে? দিতে চাও কি?
ওর তো হয়ে গেছে, ও কেন দিতে যাবে?
তোর কি হয়েছে রে?
ও আমার কিছু হ্যাঁ,
দিতে চাও কি কিছু?
হ্যাঁ, কবে বার্থডে?
হয়ে গেছে, কিন্তু ভাবতে পারো আজকে।
ও আচ্ছা, আমাকে তো ডাকোনি।
সায়ক নিয়ে যায়নি, আমি বলেছিলাম, অপমানিত হইনি।
যেটা শুনে অপমানিত হলি তো। কবে বললি ভাই ওর কথা? কোনোদিনও বলিস নি।
আর যাই হোক, কিনে দিবি কি তুই?
6000 টাকা তো এই মুহূর্তে কি করে দেবো? কয়েকটা জিনিস দিতে পারি। 6000 টাকার হাফ টাকার নেই।
দেখা যাক কি কি কিনি আমি। আর যদি নাও কিনি কিছু খেয়ে অন্তত একটু হলেও উসুল করবো। এই হচ্ছে সেই মহান সময় যখন সায়ক পে করছে।
টাকা দিচ্ছি। কত টাকা? 1304।
সবে 1304 টাকা হয়েছে সায়ক। আমার এখন প্রচুর কেনাকাটা বাকি আছে।
না, জন্মদিনে গিফট ডান।
না পাগল নাকি তোর মনে হয় এত বড় লোক,
আমি তোকে ওই দিনকে শনপাপড়ি দিয়েছিলাম, বিস্কিট দিয়ে পেয়েছিলিস ওগুলো?
বড় লোক বন্ধুর কাছ থেকে, হ্যাঁ বড় লোক বন্ধুর কাছ থেকে 1200-1300 টাকার গিফট নেবো? লোকের তুই সোনা বিলি করে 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 বেড়াচ্ছিস, আর আমার বেলা 1500 টাকাও হয়নি।
ওরা হচ্ছে 6-7 বছরের জন্মদিনের গিফট। তুই 6-7 বছর ওয়েট কর, তোকে সোনা দেবো।
আমার কিছু জানি না, অন্তত 6000 লাগবে। 6 বছরের জন্য তুই যদি 20,000 টাকা খরচা করতে পারিস, তাহলে এক বছরের জন্য তোর অন্তত 5000 টাকা খরচা করা দরকার, তাই নাকি?
ব্যাগও কেন নিবি?
তা ছোট লোকের মতো হাতে করে নিয়ে যাবো নাকি?
একটা ব্যাগের দাম 10 টাকা ভাই।
তো 10 টাকাটা আমি তোকে ফোন পে করে দিচ্ছি, ঠিক আছে?
দে এক্ষুনি। এভাবে এভাবে তুই পরিবেশ দূষণ করতে পারিস না।
ভিডিওটা 3 মিনিট করি।
এটা কাগজের ব্যাগ, কি করবি তুই এটা?
এটা পরিবেশ দূষণ হবে না বলে তো, ঠিক আছে?
রিসাইকেল করা যায় লেখা আছে।
সেই জানি, কিন্তু 10 টাকার মূল্য, you have any idea 10 টাকার কি মূল্য?
হ্যাঁ তো ইয়া,
আমার গাড়ির চাবি আমার পকেটে,
আমার গাড়ি ইচ্ছা তো।
আমার পকেটে, বাড়ির চাবিও আমার পকেটে,
সব বড় লোক বন্ধুদের সঙ্গে বেরিয়েছি আমি, সবাই গাড়ি আলাদা আলাদা গাড়ি করে নিয়ে এসছে।
সবার আলাদা আলাদা গাড়ি।
বাবা গো, এই সায়ক, এইটা ভীষণ পছন্দ হয়েছে ভাই।
এটাতে ল্যাপেল রাখে বিগ বসে।
সে বিগ বসে রাখে রাখে, কিন্তু আমার পছন্দ হয়েছে, দে।
ফুটানি মারবি এটাতে, তুই বিগ বসে আছিস এরকম।
বিগ বসে যারা ঘুরে বেড়াচ্ছে কি রাস্তায় ঘুরে বেড়ায় পড়ে?
বিগ বসে পড়ে বেড়ায়, তুই রাস্তা কেন পড়বি? যবে বিগ বসে যাবি তবে কিনে নিবি। মানে ওরাই তো দেয় বোধহয় এটা, আমার ল্যাপেল রাখার জন্য এখানে এরকম ভাবে করে।
তুই দিবি না তার মানে এইভাবে করে
বিগ বস চাতে হ্যায় ইধার আও। এটাও এরকম এরকম করে চলে গেল। নে
দিবি কি না? এটা
নে
বিগ বস বলে তো মনটা খারাপ করে দিলে আমার। ভীষণ রকমের কনফিউজ একটা মানুষ, কি টাইটেল দেবে ব্লগে সেটাই খুঁজে পাচ্ছে না। হ্যাঁ এটাই হয়, মানে ব্লগ তো আমরা করি, কিন্তু কি দেবো সেখানে সেটাই বুঝতে পারি না আমরা। তো সায়ক আমাকে কিছুই কিনে দিচ্ছে না বন্ধুগণ, একটাই শুধু শার্ট দিয়েছে, কিছুই দিচ্ছে না। তারপরে যেটাই বলছি দাও, বলছে এটা নিস না, এটা খারাপ দেখতে, সেটা খারাপ দেখতে। মানে ভাই পরবো তো আমি, হ্যাঁ পরবো তো আমি, আমার পছন্দের জিনিস।
পর পর বিগ বস ঘুরে বেড়া। তোর বাড়িটা তুই ছোটখাটো বিগ বস বানিয়ে নিতে পারিস।
নেয়নি ব্যাগ।
দাদা বৌদির সাথে ঝামেলা লাগিয়ে দে, তারপরে হচ্ছে মায়ের কাছে বৌদির নামে কান ভরা, বিগ বস হয়ে গেল একটা। আর
Should I take that advice, guys?
সবাইকার গায়ে ওই জিনিসটা পরিয়ে দে, বিগ বস হাউস একদিন খেলে নে।
তুই আয় তাহলে, পার্টিসিপেট কর।
আমি তো সবাইকার সাথে ঝামেলা লাগিয়ে দেবো, কিন্তু ঝামেলাটা লাগবে না, তার কারণ তোদের মধ্যে এত ভালো বন্ডিং আমার পক্ষে সম্ভব নয়, সেটা কেউ শুনবে না আসলে।
কেন? Blessed, we are blessed.
একদমই তাই।
এই দেখ, এখানে এই বাস্কেটের মধ্যে যদি তুই বল ফেলতে পারিস তোর এই ফোনটা দেবে।
মুখে কি অ্যাবনর্মাল লেখা আমার মুখে?
খেলবি? আরে সিরিয়াসলি, ওই দেখ ওখানে বাস্কেটের মধ্যে দেখ।
তুই যদি এই কথাটা জিজ্ঞেস করিস আমি তাহলে
সিরিয়াসলি, ঝুড়ির মধ্যে বল ফেলতে পারলেই ফোন ফ্রি। চলেও গেছে ও।
বলেছিল নাকি ফোন দেবে, তো গেছিল, পোপাট হয়ে ফিরে এসছে, লজ্জাও করে না।
পোপাট হয়ে না, আমি আসলে ইচ্ছা করে তোকে পাঠিয়ে দিয়েছিলাম যাতে
আমি তো যাইনি সোনা।
ব্লগে সবাই লোকজন দেখেছে।
এই ওই ওই ফোনের ওখানে কে জিজ্ঞেস করেছিল?
রিয়াল তো, রিয়াল তো। এই, কে গেছিল আগে লোকটার কাছে?
এক মিনিট, এই ফোনের দোকানে কে গেছিল আগে?
পালিয়ে যাচ্ছিস না কেন?
আমি না রিয়াজ?
রিয়ালদা বললো ফ্রিতে ফোন পাওয়া যায়।
বুঝলেন?
একদমই না, একদমই না। ব্লগে আপনারা দেখেছেন না কি আগে গেছিল?
হাট।
লোকজন দেখেছে।
আরে আমি ফোন দেখতে গেছিলাম, কিন্তু জিজ্ঞেস তো করেছিস তুই।
বলছি ব্যাপারটা কি
এই এখান থেকে কিনেছে বোধহয় রেব্যানের চশমাটা ওই ছেলেটা।
কে ভাই, রেবানে আলাদা একটা। ওকে বন্ধুগণ, প্রচুর মজা করছি আমরা, একটু মজা করবো আরো। তো পরের ব্লগে আশা করছি ফের দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।
বলছি সানগ্লাস হাটে যাবো চ।
কেন
14,000 টাকা সানগ্লাসটা আমার পরে ভালো লেগেছে।
ওটা কিনবি 14,000 টাকা সানগ্লাস?
না, ইএমআই তে যদি দেয় তাহলে নেব,
তো পরের ব্লগে দেখা হচ্ছে, সাহেব 14,000 টাকা সানগ্লাস কিনছে, দেখা হচ্ছে। ওকে, টাটা।
না ওটা আমার ব্লগে দেখবেন আপনি।
মোটেও না, টাটা।
হ্যাঁ।